নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের একদম অন্যরকম স্বাদে ঢেঁড়সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একঘেয়েমি স্বাদে ঢেঁড়স খেতে কিন্তু আমাদের কারোরই সবসময় ভালো লাগে না, সেজন্য এই নতুন ধরনের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সাথে অপূর্ব খেতে লাগে। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি 250 গ্রামের মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি। এবার ঢেঁড়সগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। ঢেঁড়সের মধ্যে অনেক ময়লা থাকার জন্য একবার নয় কিন্তু এটা 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে ফেলতে হবে। আর এদিকে দেখুন এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণে চিনে বাদাম। তো এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি চিনে বাদাম। কড়াইতে কিন্তু আমি তেল দেবো না, এরকম একদম শুকনো কড়াইতে চিনে বাদামটাকে ভেজে নেব। আর চিনে বাদামের সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বাদামটাকে ভালো মতো করে ভেজে নিচ্ছি। দেখুন বাদামের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো এই বাদামটা মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো বাদাম এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন ঢেঁড়সটা আমি কিন্তু আগেই বলেছি 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে ঢেঁড়সগুলোকে কেটে নেব, আর কিভাবে কাটছি সেটাও একটু খেয়াল করবেন। তো এইভাবে প্রথমে ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিতে হবে। এবার এটাকে ফের মাঝখান থেকে অর্ধেক করে নিলাম, মানে টোটাল একটা বড় সাইজের ঢেঁড়স 4 টুকরো করে কেটে নিতে হবে। এতে করে মানে এইভাবে যদি আমরা ঢেঁড়সটা কেটে নিই তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢেঁড়সের মধ্যে ঢুকে যাবে, আর যার ফলে এটা খেতেও কিন্তু ভালো লাগবে। আর যদি ছোট সাইজের ঢেঁড়স হয় তাহলে শুধু মাঝখান থেকে অর্ধেক করে নেবেন। তো সমস্ত ঢেঁড়স এখানে কেটে নিয়েছি। আর এখানে আমি 250 গ্রাম ঢেঁড়স নিয়ে রান্নাটা করছি। আপনারা যদি ঢেঁড়সের পরিমাণ বাড়ান সেই অনুযায়ী কিন্তু বাদামের পরিমাণটাও বাড়াতে হবে। এবার এখানে দেখুন প্রায় 4-5 কোয়ার মতো রসুন নিয়েছি। এবার রসুনটাকেও কুচিয়ে নেব। তবে খুব যে বেশি একদম মিহি করে কোচাতে হবে এমনটা কিন্তু নয়, একটু বড় বড় করে কুচিয়ে নিচ্ছি। তো রসুন এখানে কুচিয়ে নিলাম। আর বাদামটাও এদিকে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডার নিয়ে নেব। এবার এই ব্লেন্ডারের মধ্যে ঠান্ডা করে রাখা বাদামটা দিয়ে দেব। মানে বাদাম আর এর সাথে যে জিরেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে।
আর খুব কিন্তু একেবারে যে বেশি করে একদম মিহি করে গুঁড়ো করতে হবে এমনটা কিন্তু নয়, একটু গোটা গোটা রাখবো। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি এখানে কেমনভাবে গুঁড়ো করেছি, একটু কিন্তু গোটা গোটা রেখেছি। এইভাবে গুঁড়ো করলে আমার মনে হয় এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এরপর সেই একই কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তো এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি। এর মধ্যে একটা বড় সাইজের শুকনো লঙ্কা এভাবে একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আর এর সাথে যে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এবারে তেলের ওপর শুকনো লঙ্কা আর রসুনটাকে হালকা করে ভেজে নেব। একদম যে খুব বেশি ব্রাউন করে ভাজবো সেইভাবে কিন্তু ভাজবো না, কালারটা জাস্ট একটু চেঞ্জ হবে সেই রকমভাবেই ভেজে নিতে হবে। আর এটাকে কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে হঠাৎ করে রসুনটা পুড়ে যাবে। তো সেজন্য মিডিয়াম ফ্লেমে রেখে রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। তো সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়েছে। তো এই পর্যায়ে এসে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি কয়েকটা উপকরণ অ্যাড করব। তো প্রথমে এখানে আমি দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দেব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু একটা বড় সাইজের শুকনো লঙ্কা দিয়েছি সেজন্য অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে নেড়ে চেড়ে ঢেঁড়সের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ঢেঁড়সের সাথে মিশিয়ে নিয়েছি, ঢেঁড়সের গায়ে মশলাটা ভালো মতোভাবে লেগে গেছে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, রেখে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো হতে দেবো। তো প্রায় 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে ঢেঁড়সটা, আর পরিমাণে কিন্তু অনেকটা কমেও এসেছে। তো এইবারে এই পর্যায়ে এসে আমি দিয়ে দেবো বাদামের গুঁড়ো, মানে যে বাদাম আর জিরেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যখন মেশাচ্ছি দেখতেই পাচ্ছেন বাদামের গুঁড়োটা আমি কেমনভাবে করেছি। তো এইভাবেই কিন্তু বাদামটা গুঁড়ো করবেন। তো একদম যদি খুব বেশি মিহি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ততটা ভালো লাগে না। তো ঢেঁড়সের গায়ে বাদামটা কিন্তু ভালো মতোভাবেই লেগে গেছে। তো সব শেষে এখানে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। তার গরম মশলা গুঁড়োটা কিন্তু অবশ্যই করে দেবেন, এতে করে ফ্লেভারটা অপূর্ব হয়। তো এবার গরম মশলা গুঁড়োটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আরও প্রায় কয়েক সেকেন্ডের মতো ঢেঁড়সটাকে ভেজে নিতে হবে।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে করে দিয়েছি। তো হাইতে দিয়ে ঢেঁড়সটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই রান্নায় সাধারণত চিনি দিলে খুব একটা ভালো লাগে না, তবে আপনারা যদি কেউ সামান্য পরিমাণে মানে একটু কয়েক দানা চিনি দিতে চান তাহলে দিতেও পারেন। তো দেখতেই পাচ্ছেন কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর রেসিপিটাও এখানে আমাদের মোটামুটি তৈরি। তো এবার এটাকে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, একদম নতুনত্ব একটা রেসিপি আর স্বাদেও কিন্তু একেবারেই ভিন্ন। তো আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আমি বলছি খেতে অপূর্ব হয়েছিল। তো আশা করি আপনাদেরও এটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।